সংস্কার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী একটা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সরকারের পতন ঘটেছিল। স্বৈরাচার সরকার জোর করে ১৬ বছর ক্ষমতায় টিকেছিল। মানুষের প্রতি এমন কোনো নির্যাতন নাই যা তিনি করেন নাই। গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, ভোট অধিকার হরণ, সন্ত্রাস এমন কোনো অপকর্ম নাই যে ফ্যাসিস্ট সরকার করে নাই। তিন তিনবার দেশের মানুষ ভোট দিতে পারে নাই, ফলে মানুষ রাজপথে নেমে এসেছে। সীমাহীন জুলুম, নির্যাতন, অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ রাজপথে নেমে এসেছিল। তাই সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। রোববার দুপুরে প্রবল ঝড় বৃষ্টি উপেক্ষা করে পিরোজপুর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে এক পথসভায় তিনি এসব কথা বলেন। এর আগে শনিবার রাত ১০টার দিকে ncp নেতারা শহরের সাঈদী ফাউন্ডেশনের চিরনিদ্রায় শায়িত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত ও দোয়া মোনাজাত করেন। জুলাই পদযাত্রার ১৩তম দিনে রোববার জাতীয় নাগরিক কমিটি পিরোজপুর জেলা শাখা এ আয়োজন করে। দুপুর ১২টায় দলটির কেন্দ্রীয় নেতাকর্মীরা পিরোজপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা শুরু করে পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পথসভায় মিলিত হয়।